ভাই ছিল কামার। কি ছিল? কথা বলবেন, কি ছিল? কামার। কামারের কাজ কি বলেন তো? লোহা পিটানো। হাপড়ের ভিতরে লোহা পোড়া দিয়া ওই লোহা যখন লাল হইতো, হাতুড়ি দিয়া পিটায় পিটায় দাও, কাঁচি, কোদাল, শাবল ইত্যাদি বানায়, তাই না? এই বাচ্চারাই এখানে বসো। তো দুই ভাই বাড়ি থেকে বাজারটা একটু দূরে ছিল। সকালবেলা নাস্তা নিয়ে ভোর রাতে রওনা হইতো দোকানে। দোকানে আইসা অনেকক্ষণ পর্যন্ত কাজ করত। এই দুই ভাইয়ের একটা কুকুর ছিল। কি ছিল? এই কুকুর সাথে নিয়ে দুই ভাই বাজারের দোকানে যাইত। দীর্ঘক্ষণ পর্যন্ত কাজ করে ক্লান্ত হয়ে যখন সকালের খাবার খাওয়ার জন্য বসতো, তো আমাদের এলাকার মানুষ যখন ভোরে চকে যায়, ওই প্লেটের মধ্যে খাবার নিয়ে গামছা দিয়ে বাইন্ধে পোটলা বানায় নিয়ে যায় না, এরকম পোটলা বানায় নিয়ে গেছে। তো সাথে কুকুরও গেছে। যাওয়ার পরে দুই ভাই কাজ করতেছে, হাতুড়ি দিয়া লোহা পিটাইতেছে, লোহা পিটাইতেছে। বলেন তো, হাতুড়ি দিয়া লোহা পিটাইলে সাউন্ড কম হয় না বেশি হয়? কেমন বেশি হয়? আশেপাশে কেউ যদি বসে থাকে বা ঘুমায়, পারবেনি ঘুমাইতে? কুকুর চুপ করে বসে থাকে, চুপ করে বসে থাকে, মানে মরা, কোনো ধ্যান জ্ঞান নাই, একেবারে নিস্তেজ। তো দুই ভাইয়ের কাজ যখন শেষ হয়ে গেছে, বলতেছে আসো ভাই একটু খাবার খায় নেই। তো যখনই খাবার খাওয়ার জন্য ওই খাবারের পোটলাটা খুলতে গেছে, উপরের প্লেটটা মাটিতে পইরা একটা টুন আওয়াজ হয়েছে। কি আওয়াজ হয়েছে? টুন। একটা লোহার জিনিস, একটা স্টিলের জিনিস মাটিতে ফেলাইলে টুন হয় না, এরকম টুন আওয়াজ হয়েছে। এই টুন আওয়াজ শুই না কুকুরের ঘুম ভেঙে গেছে। এইবার এক ভাই খুব আক্ষেপ করে বলতেছে, শালার কুকুর, এতক্ষণ পর্যন্ত হাতুড়ি দিয়া লোহা পিটাইলাম, তোমার ঘুম ভাঙলো না, মাগার যখনই তুমি খাবারের প্লেটের একটা টুন সাউন্ড শুনছো তো তোমার ঘুম ভেঙে গেছে। আমাদের অবস্থা এখন এরকম। এই জায়গায় যে মাহফিল হবে, পোস্টার ছাপানো হয়েছে না? কথা বলেন, হয়েছে না? মাইকিং করা হয়েছে না? মানুষ কয়জন? তিনজন মানুষ। আর ওই যে আর এক জায়গায় মাহফিল হইতেছে, রাস্তার পাশে তিনতলা একটা গেট টানা রাখছে, ওই মাহফিলে কোনো পোস্টার ছাপাইছেনি, ওই মাহফিলের কোনো মাইকিং হয় নাই, ওই জায়গায় মানুষ কম না বেশি? আমরা কুকুরের মতো হয়ে গেছি।
কোরআন হাদিসের মজলিস আমাদের ভালো লাগে না, কোরআনের কথা আমাদের ভালো লাগে না। যেই জায়গায় ডেকসেটের বাড়ি আর নর্তকীদের নাচ আছে, ওই জায়গায় আমরা ছোট বড় সকলে যাই, বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য এই মাইকের সাউন্ড যতদূর পর্যন্ত যায়, আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, যারা আশেপাশে আছেন যুবক ভাইয়েরা, মাদ্রাসার তালিবুল ইলমরা, আর যারা দোকান পাট এখনো দিয়ে রাখছেন দোকান বন্ধ করে দেন। ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো দোকান বন্ধ করে দিতে। এই দোকান প্রতিদিনই থাকবে, মাহফিল প্রতিদিন থাকবে নি, আজকেই শেষ, কালকে এই জায়গায় মাহফিল হবে হবে না। এই জন্য যারা বিভিন্ন কাজে নিয়োজিত আছেন, কাজ শেষ করে অতি সত্বর প্যান্ডেলে চলে আসেন। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন।